Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ Video নিয়ে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি চলে যাব হচ্ছে ঠাকুর ঘরে, কারণ হচ্ছে আমি ঠাকুর ঘরের সমস্ত কাজই করে তারপর ভিডিওটা শুরু করেছি। তো দেখতেই পারছো আমার পুজো দেওয়া কমপ্লিট। যেহেতু আমাদের ঠাকুর ঘরের কাজ চলছে তার জন্য ঠাকুরগুলো আমরা বারান্দায় রেখে দিয়েছি। তো চলো এখন আমরা যাব হচ্ছে রান্না করতে, মানে রান্না করতে যাব রান্নাঘরে। তো চলো আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি হচ্ছে যেহেতু আমাদের মাছ নিয়ে আসছে তার জন্য মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে মাছগুলোকে রান্না করব। তো চলো মাছগুলোকে এখন আমি কেটে নেব। তো আমি চলে এসেছি মাছ কাটতে। যেহেতু আমি মাছ কাটতে পারি না, পারি না সেটা না, বাট সেরকম একটা ভালো পারি না, যেহেতু সবসময় আমাদের বাজার থেকে হচ্ছে বড় মাছই নিয়ে আসা হয়, আর বড় মাছ তো কেটে কুটে নিয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়, যেই কারণে আর ছোটো মাছ কাটা হয় না, তো সেরকমভাবে আমি পারিও না। তো চলো তাও আজকে যেহেতু নিয়ে আসে আর বাড়িতে কেউ নাই, তো আমাকেই পরিষ্কার করে এগুলো রান্না করতেই হবে। তো চলো পরিষ্কার করে নেই। তো দেখতেই পারছো এখানে আমার প্রায় একটা মাছ হচ্ছে পরিষ্কার করা কমপ্লিটই হয়ে গেছে। তো চলো বাকিগুলোকে এক এক করে করে নেব। তো দেখতেই পারছো আমার মাছ পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি সবগুলোকেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে এখন ভেজে নেব, তারপর হচ্ছে দেখি কি বানাই। তো চলো এখানে হচ্ছে আমার কড়াই গরম হয়ে গেছে, তো এখানে আমি এখন তেল দিয়ে নেব। তো চলো, তো দেখতেই পারছো এখানে আমার তেল গরম হয়ে গেছে। এখানে আমি এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি ভেজে নেব। তো চলো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিম বানাবো, তারপর হচ্ছে আমি সবজি বানাবো কাঁচা কলের। তো চলো আমার ডিম হয়ে গেছে বানানো। তো এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি, এখানে সবজিটা বানিয়ে নেব। আর আমি হচ্ছে মানে ভাত ভাজা এগুলো সব আগেই বানিয়েছি, তো তখন মানে ক্যামেরা অন করতে ভুলে গেছি, যার কারণে আর দেখানো হয়নি তোমাদের। তো চলো এখন সবজিটা বানিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে বাকি সমস্ত যা কাজ আছে সেগুলো করে নেব। তো এখানে আমি সিদ্ধ জল বসিয়ে দিয়েছি, আর এখন আমার সবজি হয়েও গেছে। তো চলো এখন আমি নামিয়ে নেব সবজিটাকে। তো দেখতেই পারছো এখন আমি হচ্ছে ভাত খাবো, খাওয়া দাওয়া করে চলো দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে আমি ঘরে চলে এসে এখন হচ্ছে আমি ঘরের যা সমস্ত কাজ আছে সেগুলো করে নেব। তো আমার ঘরে হচ্ছে নোংরা হয়েছে অনেক, তো সেগুলোকে আমি পরিষ্কার করবো। ধুল ধুল জমে জমে এই একদম ইয়ে হয়ে গেছে, তারপর হচ্ছে ঝুল হয়েছে। তো মানে আমাদের যেহেতু বাড়িটা হচ্ছে রাস্তার পাশে, তার কারণেই মনে হয় আমাদের একটু মানে ঘরের ভিতরে প্রচুর পরিমাণে ধুল আসে। কারণ আমি আমার বাপের বাড়িতেও এত ধুল দেখি না, এত মানে ঝুল বা ধুলো কিছুই হয় না। বাট এই বাড়িতে যেন দুদিন পর পর আমাকে ঘর পরিষ্কার করতে হয়, না হলে হচ্ছে পুরো একদম ধুলো জমে সাদা হয়ে থাকে। তো চলো আমি ফার্স্টে হচ্ছে ঝুলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে মাকড়সার অত্যাচার। আজ এখনই পরিষ্কার করব, বিকাল হতে হতে এখন আবার ও চালু করে দেবে ওর জাল বানানো। তো চলো আমার হচ্ছে ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে ড্রেসিং টেবিলটাকে হচ্ছে, ড্রেসিং টেবিল না, সব কিছুকে পরিষ্কার করে নেবো। ঘরে আলনা মানে যা যা আছে সব কিছুকে পরিষ্কার করে নেবো। তো ফার্স্টেই আমি হচ্ছে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা যেহেতু আমার হচ্ছে কালারটা হচ্ছে মানে চকলেট কালার আর কি, ডার্ক চকলেট। তো ক্যামেরাতে দেখে কালো কালো লাগছে, বাট না। তো তার কারণে হচ্ছে কি একটু ধুল পড়লেই একদম পুরো সাদা সাদা হয়ে থাকে, মনে হয় কতদিন থেকে যেন পরিষ্কার করি না, মানে এরকম লাগে। তো তার জন্য হচ্ছে আমি এখানে ড্রেসিং টেবিলটাকে দুদিন পর পরই পরিষ্কার করে নিই। তো চলো এখানে দেখতেই পারছো আমার ধুলোতে প্রচুর মানে প্রবলেম হচ্ছে নাকি, যেই কারণে আমি হচ্ছে ওড়নাটা চাপা দেওয়ার চেষ্টা করে কাজ করতে মানে চাইলাম, বাট আমার অসুবিধা হচ্ছে ওড়না চাপা দিয়ে কাজ করতে, তার কারণে হচ্ছে আমাকে আবার রেখে দিতে হলো। আর যতই হোক যাই হোক, কষ্ট হলেও মানে নিজের ঘর নিজের কাজ এখন নিজেকে করতেই হবে। তো চলো ওরকম করেই দম আটকায় আটকায় এখন হচ্ছে আমাকে কাজ করতে হবে। এটা আমার হচ্ছে প্রতিদিনেরই মানে প্রবলেম। আমি ঘরের ধুল ঝাড়লেই আমার হচ্ছে নাকে শরীরে সব জায়গায় আমার প্রবলেম শুরু হয়ে অ্যালার্জি শুরু হয়ে যায়। তো দেখতেই পারছো আমার হচ্ছে ড্রেসিং টেবিলটা ধুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি আলনাটাও পরিষ্কার করে নেব। তো আলনাটাও ধুলো জমেছে, তো আলনাটা পরিষ্কার করে নিয়েছি। তো জুতোর র্যাকটা সেরকম একটা পরিষ্কার মানে পরিষ্কার করতে হবে না, কারণ হচ্ছে ওটা নতুনই নিয়ে আসি। তো তাও চলো, যেহেতু হচ্ছে মানে ঘরের ঝুলগুলো ঝাড়লাম তো সেগুলো পড়ছে, সেটার জন্য তাকে পরিষ্কার করে নিলাম। তো যেহেতু ঘরের ঝুলগুলো এখন হচ্ছে মানে গোদরেজটার উপরে পড়ছে, আর গোদরেজটার উপরেও যেহেতু সাদা কালারের, তার কারণে হচ্ছে একটু ধুলোতেই প্রচুর নোংরা লাগে। তো আমার যেহেতু ওখানে হাত যায় না বা আমি ওখানে উঠে তো মানে পরিষ্কার করতে পারি না, তার জন্য হচ্ছে মানে ঘর ঝাড় দেওয়ার যে ঝাড়ু হয় সেটা দিয়ে আমি হচ্ছে পরিষ্কার করে নিই। আর হচ্ছে গোদরেজটা ওইভাবেই পরিষ্কার করে নিই। দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারছো যে আমার হাইট শর্ট আছে, যেই কারণে আমার বেশি একটা হাত যায় না, বা ওরকম করে আমি যতটা চাই আমি ওরকমভাবেই পরিষ্কার করে নেই। অনেক সময় চেয়ারে উঠে পরিষ্কার করে নেই। তো চলো পরিষ্কার করে নেই, তারপর দেখা হচ্ছে, তারপরে বাকি কথা হচ্ছে।
তো আজকে যেহেতু সেরকম একটা রোদ নেই, তার কারণে হচ্ছে মানে পরিষ্কার করছি। তো দুদিন থেকে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু এত পরিমাণ গরম, এত রোদ যে আর ইচ্ছেই করে না খাওয়া দাওয়ার পরে যে আরও কোনো কাজ করি, মানে এরকম অলস হয়ে যায় শরীরটা। তো আজকে যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল আর হচ্ছে আজকে সারাদিনই মানে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, রোদের তো দেখা নেই, তো তার কারণ ঠান্ডা আছে ভেবে কী করলাম যে না আজকেই পরিষ্কার করে নিই, নাহলে আবার কালকের থেকে আবার যদি রোদ হয়ে যায় তখন আবার ইচ্ছা করবে না পরিষ্কার করতে, এমনি গরম, তার মধ্যে ধুলোর প্রবলেম, মানে তার জন্য ভাবলাম যে না আজকেই করে নিই, এর জন্য আজকে এখন করছি। তো দেখতেই পারছো আমার হচ্ছে মানে গোদরেজ তো কমপ্লিট হয়ে গেছে। তো ড্রেসিং টেবিলে যা যা বাইরে ছিল সেগুলো একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি। ড্রেসিং টেবিলে আমি হচ্ছে আমার যে যাবতীয় ক্রিম, শ্যাম্পু বানাতে না ওগুলো আমি রাখি না, কারণ ওই যে ধুলোর প্রবলেম, ধুলো হয়ে যায়, নোংরা হয়ে যায় একটুখানিতেই, তার কারণে আমি সবসময় ভিতরেই রেখে দিই। আর বাইরে এগুলো যে যাবতীয় একটু মানে ওগুলো আর কি রেখে দিই ওখানে এমনি সাজাই। তো এখন আমি হচ্ছে ট্রাঙ্কের উপরে যে চাদরটা ছিল সেটাকে পরিষ্কার করে নিলাম। যেহেতু আজকে রোদ নেই তার জন্য কোনো কিছু ধোয়াধুয়ি করবো না, এমনি হচ্ছে পরিষ্কার করেই রেখে দেবো। তো চলো পরিষ্কার করে নেই। তো দেখতেই পারছো এখানে হচ্ছে আমার পরিষ্কার করা হয়ে গেছে প্রায় কমপ্লিটের দিকেই। তো চলো বাকিটাও যা যা আছে সেগুলোও করে নেব। মানে আজকে পুরো ঘরটা ক্লিন করবো, পুরো বাড়িটা আমার পক্ষে তো সম্ভব না একদিনই করা। তো আজকে হচ্ছে আমার ঘরটাই শুধু করে নেব, পরে আস্তে আস্তে মানে বাইরে বাড়ি বাকি ঘরগুলো সেগুলো করে নেব। তো দেখতে পাচ্ছ ট্রাঙ্কটা আমার গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি আলনার যে যে আমার কাপড়গুলো আছে সেগুলোও গুছিয়ে নেব এক এক করে। তোমাদের বললাম যে আজকে যেহেতু রোদ নেই তার জন্য আর কোনো কিছু ধোবো না, তার জন্য হচ্ছে সব কিছুই ঝেড়ে ঝেড়ে রেখে দেবো। পরে যখন রোদ হবে, কাল পরশু কবে এখন রোদ উঠবে তখন আবার ধুয়ে দেবো সব কিছু। তো চলো গুছিয়ে নেই। তো যতই রোদ না হোক বৃষ্টি পড়লেও বাট কাজ করলে যেন প্রচুর পরিমাণে গরম লাগে। তো আমার এখানে প্রচুর পরিমাণে গরম লাগছে, কিন্তু আমি হচ্ছে মানে ফ্যান চালাতে পারছি না, কারণ হচ্ছে যেহেতু ঘরে হচ্ছে ধুলো, প্রচুর পরিমাণে ধুলো আর হচ্ছে ঝুলগুলো রয়েছে, যেই কারণে আমি ফ্যানও চালাতে পারছি না। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে ঘরটার ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর আমার ফ্যানের নিচে বসতে হবে। তো দেখতেই পারছো এখানে হচ্ছে আমার আলনাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে বাকি সমস্ত কাজ যেগুলো মানে করার আছে সেগুলো করে নেব।
তো চলো, তো যেহেতু আমার মানে বিছানার মধ্যে ঝুল পড়েছে, তো সেগুলোকেই এখন মানে বিছানাটা ওর জন্য ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে নেব। তারপর হচ্ছে বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে ঘরটা পরিষ্কার করে নিব, মানে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর যেহেতু দুপুরই হয়ে গেছে তার জন্য মানে উঠানটাও একেবারে ঝাড় দিয়ে নেব, কারণ মানে আজকে যেহেতু রোদ নেই তো তার জন্য মানে একটু দুপুর টাইমে দিয়ে দেবো, না হলে হচ্ছে আমি বিকালের দিকে দিই। তো যেহেতু আজকে রোদ নেই তার জন্য দুপুর টাইমেই উঠানটাও ঝাড় দিয়ে একেবারে নিয়ে নেব। তো ঝাড় দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেলে পরে বাকি যা কাজ আছে সেগুলো পরে বিকেলে করে নেব। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখ মানে দেখো যে আমার ঘর থেকে ঠিক কতটা নোংরা বেরোয়েছে, কতটা ঝুল বেরোয়েছে। তো চলো ঘর ঝাড় দেওয়া, তারপর হচ্ছে উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখাই তোমাদের ঘরটা আমার কীরকম লাগছে, এখন কতটা পরিষ্কার ক্লিন একদম লাগছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কোনো এক পরে ভিডিওতে। Tata, bye bye.